Eid Mubarak. আজকে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং Eid Mubarak. আমি সকালবেলা ব্যালকনিতে চলে এসেছি। ঈদের সকাল খুব সকালেই উঠতে হয়, যেহেতু নামাজের একটা সময় আছে যে ওই সময়টা মসজিদে নামাজ পড়তে যাবে। তার আগে দেখা যাচ্ছে যে একটু মিষ্টি কিছু রান্না করে যারা নামাজ পড়তে যাবে তাদের জন্য রেডি করা। দেন যেহেতু ঈদের দিন, ঈদের দিন প্রচুর কাজ থাকে, রান্না বান্না, ঘর গুছানো। তো রান্নাটা তো দেখা যাচ্ছে অনেক সময় আগের দিন রাত্রেও কিছুটা করে রাখা হয়, আবার ঈদের দিনও কিছু হালকা কিছু থাকে সেটা শেষ করে। তো আমাদের বাসাও সেই জিনিসটা হয়েছে। তো এদিকে আম্মু রান্না বান্না করছে, তো এই ফাঁকে আমি ঘর গুছাচ্ছি, কারণ ঈদের দিনে আরেকটা প্রধান কাজ হলো ঘর গুছানো। তো এখন আমি আমার রুমটা গুছাবো। আমি এই চাদরটা একটা অনলাইন পেজের থেকে নিয়েছি, আমাদের শোরুম আছে ধানমন্ডিতে। তো আমি এখন আমার রুমটাকে সাজাবো। আজকে আমার রুমটার মানে চাদরের কালার হলো অরেঞ্জ, হালকা ইয়েলো অ্যান্ড হোয়াইট আর গ্রিন এর কালার আছে। ঈদের সময় দেখা যাচ্ছে যে আমরা আমাদের জন্য যেমন কাপড় চোপড় কেনাকাটা করি, ঠিক তেমনই আমাদের রুম সাজানোর জন্য, রুমের জন্য অনেক জিনিস কেনাকাটা করা হয়। তো আমি আমার রুমের জন্য এই চাদরটা কিনেছি, আর এই চাদরটা বিছানোর পরে কেমন দেখা যায় সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। তার সাথে আমি কালার ম্যাচিং করে আমি একটু ফুল কিনেছি। তো আমি সবসময় আমার রুমগুলোতে একটু গাছ রাখার ট্রাই করি হোয়াইট অ্যাশ কালারের মধ্যে। দেন আমি একটা ওয়ালমেট করেছি, এটা কেমন হয়েছে সেটাও জানাবে। যে রুমের কালারের সাথে মানে বেডের কালারের সাথে ম্যাচিং করে। তো আমার রুমটা সাজানোর পরে কেমন লাগছে একটু জানাবেন। আমার রুমটা গোছানো হয়ে গেছে, আর আমি ট্রাই করি আমি একটু সিম্পলের মধ্যে থাকার জন্য, কারণ আমার অনেক ঘিজিমিজি মানে অনেক বেশি কিছু পছন্দ না, হালকা কিছু থাকবে, দেখতেও ভালো দেখা যাবে। তো আমি চলে এসেছি আমার ড্রয়িং রুমে। আমি ড্রয়িং রুমটাকে গোছাচ্ছি, কিছু কাঁচা ফুল নিয়ে এসেছি। আর আমার রুমগুলোতে আমি ট্রাই করছি আমার গাছগুলো রাখার জন্য, কারণ আমি গাছ পছন্দ করি, তাই আমি ট্রাই করি যে একটু সবুজ যেন রুমের মধ্যে থাকে। তো আমি কিছু কাঁচা ফুল নিয়ে এসেছি এখানে, আমি প্রায় প্রতি ঈদে ট্রাই করি কাঁচা ফুল কেনার জন্য, একটু রুমের মধ্যে রাখার। তো আমার রুম, আমার ড্রয়িং রুম গোছানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। এবং আপনারা কি আপনাদের কাজগুলো এইভাবে করেন, কোনো উৎসব আসলে সেই অনুযায়ী রুমগুলোকে গোছান নাকি? তো আমার রুম গোছানো হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি, এখন লাঞ্চ করব আমরা সবাই মিলে। আর ঈদের দিন আমি কোথাও বের হই না, কারণ ঈদের দিন গেস্ট আসে, এই জন্য আমার বের হওয়া হয় না। বের যদি হই তো ঈদের পরের দিন বের হওয়া হয়। তো এদিকে টেবিল গুছানো হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব ফ্যামিলি সবাই। তো ঈদের দিন সবাই সবার বাসায় ফ্যামিলি নিয়ে এইভাবে ঈদটা যেন কাটুক সেই দোয়া করি। আর আমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আর এটাই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, Eid Mubarak, আল্লাহ হাফিজ।